আমার যুক্তরাষ্ট্রের লাগে যে বন্ধুত্ব করতে চায়, এইটা হইব না। ওরা তো ইহুদি রাষ্ট্র, ইহুদি রাষ্ট্রের লাগে আবার কির বন্ধুত্ব? এটি কি জোট বা এই ক্ষমতার লইয়া কি এটি করতে আছে? এইসব জিনিস তো চলবো না এই দেশে। যেমন গ্যাসের ইটা আনমেরে আমি কই, গ্যাস লইয়া দেখেন জামাত কিনে করছে ইউনূস, এই দেশের টাহা ওই দেশে পাড়ায়, এ করে ও করে, নানা স্থানি করিয়া লাই, এটি কোনো চলবো না ভাই। এই নির্বাচন মনে করেন যে নির্বাচনটা সঠিক দিতে হইব। টাকা পয়সা এখানে ওখানে নিয়ে কার মার করিয়া এইসব করে, তাহলে ইউনূস চাচার অবস্থাও তো হাসিনার মতন হইব। তাহলে হাসিনারে যদি এই দেশে গণেশ পাঠাইতে পারে, তাহলে ইউনূস চাচাই যদি এই দেশের টাকা আরেক দেশে পাঠায়, তাহলে তো হাসিনার এই
আচ্ছা, জামাত কি ক্ষমতায় আসতে পারবে?
জামাত তো জীবনেও ক্ষমতায় হওয়ার পারবো না, জীবনেও না, হান্ড্রেড পার্সেন্ট জীবনেও হইতে পারবো না।
কিভাবে বুঝলেন জামাত ক্ষমতায় আসতে পারবে না?
ক্ষমতা কেমনে আইব? জামাতের চাইতে বড় বড় দল রাজনীতিবিদ এই দেশে দেখেন, আমার বিএনপির নেতা কর্মী জেল খাটতে খাটতে এক গেছে মাজা ভাঙ্গে ভাই। হেরা কি ভাই ক্ষমতা নেব না? হেরা কি ক্ষমতায় থাকবো না? হেরা কি করছে হারা বছর? হেরাও তো ক্ষমতার লইয়া এত কিছু করছে, জেল কাটছে, মামলা করছে, এই নিয়ে মার খাইছে। এই দেখছি নেতা গয়েশ্বরচন্দ্র রায় রে।
আচ্ছা, জামাতকে কেন ভোট দিবেন না?
জামাতকে ভোট দিব না শুধু একটা কারণে, এরা সিগারেট বিড়ি খাওয়াইয়া জান্নাতে নেচায়, তাই এগো মধ্যে আর কি আছে, আর এরা আর কি কইবি, এই কারণে ভোটটা দেবো না।
তাদেরকে তো অনেকেই পছন্দ করে।
অনেকে এটা স্বাধীন বাংলাদেশ, যার যার ব্যক্তিগত ব্যাপার, যার যার ভালো লাগে, যার যারে ভালো লাগে, এইভাবেই তো চলে।
জামাতকে যে রাজাকার বলা হয়, এটা কতটুকু সত্যি?
রাজাকার যে বলা হয় এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি, কিনলে গিয়ে এরা একাত্তরে বলে রাজাকারগিরি করছে, এই কারণে মানুষ এদেরকে রাজাকার হিসেবেই চেনে।
তারেক রহমান বলেছে আল্লাহ ছাড়া কেউ জান্নাত দিতে পারবে না, কিন্তু জামাতের আমির জান্নাতের কথা বলে, এটা কিভাবে দেখছেন?
তারেক রহমান যে কথাটা কইছে, হ্যাঁ না নেতা আনবে পাইবেন কই? হ্যাঁ না নেতা আস হ্যাঁ যে এই কালগো যে ইতে যাইয়া শাহজালাল শাহপরান ওইনে যে একটা জনসভা দিয়েছে দেখছেন, এক বেড়ারে পাশে গুনে কইতেছে আনবে আমার চেয়ারটাই বন। এমন এই দেশে এই রুমে একটা কথা কোন নেতাই কইছে দেখান তো, এই রুমের নেতা দেই না ভাই। তারেক আর আগের তারেক নাই ভাই, হ্যার রাজনীতি, হ্যার কথাবার্তা, হ্যার সব জিনিস অন্য কায়দা হয়ে গেছে। হে এই দেশের রাজনীতি বুঝে গেছে ভাই। আর হে তো এমন একটা দলের মূল হইছে, আর হ্যার তো এইভাবেই থাকতে হইবে, এইভাবেই চলতে হইব।
জামাত একাত্তরের জন্য ক্ষমা চেয়েছে এবং একটিবারের জন্য সুযোগ চেয়েছে জনগণের কাছে।
দেখেন জনগণ কি করে, জনগণের উপরেই তো বিচার হইব। জামাত যদি ক্ষমা চায় তাহলে তো এই দেশে আওয়ামী লীগ ক্ষমতা চাইয়াও তো এই আনমের যাইয়া ক্ষমা চাইয়াও তারা নির্বাচন করতে পারে, তাহলে হ্যাগো সুযোগটা এইভাবে হইলে হ্যার সুযোগটাও তো এইভাবেই হইব।